ইন্ডিয়ান ডট সার্টিফাইড এটা।
সার্টিফাইড
ব্ল্যাক প্যান্থার, এটা একটু মাথায় দিয়ে দেখি, স্টিল বার্ডের।
প্রোডাক্ট এটা।
তারপরে মা বোনরা যারা আছে, যারা ভেসপা চালায় তাদের জন্য হেলমেট গুলো। সালাম আলাইকুম জনগণ, আজকে আমরা মিরপুর 10 নম্বর আসলাম। 10 নম্বর বাইক পট্টির ঠিক পাশের গলি, মসজিদ গলি যেটাকে বলে, সেই গলিতে আসলাম। রোড নম্বর 1, হাউস নম্বর 9। তো এখানে আসছি হক অটোতে। হক অটোতে আসার মূল কারণ হচ্ছে এখানে হেলমেট পাওয়া যায়, অনেক ভালো ভালো কোয়ালিটি ফুল হেলমেট পাওয়া যায় রিজনেবল প্রাইসের ভিতরে। তো চলো আজকে দেখাই হেলমেট গুলো, কি কি হেলমেট আছে আর প্রাইস কত এগুলো। স্টার্ট করা যাক। তো এই পাশে হেলমেট গুলো যেগুলো আছে এগুলো দেখতে পাবেন, খুব সুন্দর সুন্দর হেলমেট গুলো। এখন যেহেতু গরমের সিজন বা গরমটা বেশি পড়তেছে, যারা ফুল ফেসের হেলমেট পছন্দ করে বা চান তারাও এখান থেকে ফুল ফেসের হেলমেট গুলো কিনতে পারবেন। তো আগে আমরা ফুল ফেসের হেলমেট গুলোই দেখাই, তারপরে আমরা হাফ ফেসের হেলমেট গুলো দেখাবো। তো এই পাশের হেলমেট, এই হেলমেটটা নিয়ে দেখি যে এই হেলমেটটার কি অবস্থা, পরিস্থিতি কেমন, এটা কি অবস্থা ভাই বলেন।
আলহামদুলিল্লাহ ভাই ভালো। এটা হচ্ছে আপনার মানে এটা হচ্ছে মানে আপনার খুব ভালো চলে এখন বর্তমানে, ঠিক আছে।
আচ্ছা,
কম রেঞ্জের মধ্যে plus dot certified, Indian dot certified যে লেখা আছে, ডট সার্টিফাইড।
ইন্ডিয়ান ডট সার্টিফাইড এটা, হ্যাঁ
তো এটা হচ্ছে আপনার ওয়েট যদি বলেন তাহলে মানে ওয়েট 1350 গ্রাম।
বেশি না, অল্প ওয়েট।
হ্যাঁ হ্যাঁ ওয়েট, ঠিক আছে। তো অন্যান্য লাইটের প্রোডাক্ট হলে তো 900, 1000, 1000, 1100 এরকম হয়, বাট এটা হচ্ছে বেগার আপনার ওয়েটে হয় 1350।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
আপনার প্রাইসিং হচ্ছে আপনার 2400, 2400 টাকা।
2400 টাকা। এটা
সেক্ষেত্রে আপনাদের যদি ইয়াতে আসে তাহলে 2300 টাকা করা যাবে।
2300 টাকার ভিতরে এই হেলমেটটা পাবেন। খুব সুন্দর হেলমেটটা, পরে খুবই কমফোর্টেবল আর ওয়েটলেস। এটার কয়েকটা কালার আছে নাকি?
জি
এটার কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, টোটাল ছয়টা কালার আছে এই হেলমেটটার। এই ক্যাটাগরি হেলমেটের ছয়টা কালার আছে, 2300 টাকা অনলি। তারপরে এখানে আরেকটা হেলমেট আছে যেটা দেখতে খুবই ভালোই লাগতেছে গ্রাফিক্স এর। তো এই হেলমেটটা dot certified, Indian dot certified. আর কোনো সার্টিফাইড আছে? এটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু ইন্ডিয়ান ডট সার্টিফাইড।
এটা শুধুমাত্র ইন্ডিয়ান ডট সার্টিফাইড। আর এটার প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার 2300 টাকা।
2300 টাকা এটা।
হ্যাঁ 2300 টাকা।
আচ্ছা, তুমি একটু পরে কেমন লাগতেছে? ভালো লাগতেছে। তো এই হেলমেটটা আপনারা পাবেন মাত্র 2300 টাকার ভিতরে। 2300 টাকার ভিতরে হেলমেট পাওয়াটা খুবই এখন টাফ ব্যাপার বাজারে যা পরিস্থিতি। তো এটার ভিতরে যে রেঞ্জ গুলো আছে 2300 টাকার ভিতরে, এখানের যে রেঞ্জ গুলো, এই হেলমেটের গুলো রেঞ্জ সবই হচ্ছে 2300 টাকা করে। এই একটা হেলমেট এটাও 2300 টাকা, তারপরে এই একটা হেলমেট এটাও 2300 টাকা। এগুলো সব হচ্ছে আপনার ডট সার্টিফাইড করা আর কি, ইন্ডিয়ান ডট সার্টিফাইড। এগুলো 2300 টাকা করে। আর এটার সবচেয়ে আকর্ষণীয় একটা কালার আছে, যেটা আমার কাছে ভালো লাগছে এইটা ব্ল্যাক প্যান্থার, ব্ল্যাক প্যান্থার, এটা একটু মাথায় দিয়ে দেখি কেমন দেখেন।
হ্যাঁ,
তো এটার প্রাইস 2300 টাকা। আপনার 2300 টাকার ভিতরে ব্ল্যাক প্যান্থার, মার্বেলের ব্ল্যাক প্যান্থার পেয়ে যাবেন। তারপরে এখানে আরো অনেকগুলো হেলমেট আছে। এখানে একটা আছে দেখলাম, এই হেলমেটটা
এটা হচ্ছে আপনার 300 টাকা সেম প্রাইস।
এটাও সেম প্রাইস। এটার ভিতরে স্পেসিফিক আপনার ভালো দিকগুলো কোনগুলো আছে?
এগুলো হচ্ছে আপনার মানে এগুলো সার্টিফাইডের মধ্যে ইন্ডিয়ান সার্টিফাইড।
আচ্ছা,
আর ভালোর মধ্যে বলতে যদি একটু কম টাকার মধ্যে যদি কিনতে চায় কেউ, কম রেঞ্জের মধ্যে চায়, তাহলে এটা আমি মনে করি বেস্ট।
বেস্ট হবে কম কম রেঞ্জের ভিতরে যারা কিনতে চায়, 2000-2200 টাকার ভিতরে যারা কিনতে চায় তাদের জন্য এই হেলমেটটা খুবই জোস একটা হেলমেট।
হ্যাঁ হ্যাঁ
এটার দুইটা কালার মনে হয় না, একটা কালার ও একটা কালার,
হ্যাঁ, এগুলো কালার হচ্ছে এগুলো তিন চারটা হয় তো, বাংলাদেশ দুইটা আছে আপাতত, আটটা শেষ হয়ে গেছে।
আরগুলো শেষ হয়ে গেছে। আচ্ছা, এই হেলমেটটা নামাইতে পারবো? এই হেলমেটের গ্রাফিক্সটা আমার কাছে ভালো লাগছে,
এটা হচ্ছে স্টিলবার্ড,
স্টিল বার্ডের।
স্টিলবার্ড প্রোডাক্ট এটা।
তারপরে এটা made in India, India product. এটা গ্রাফিক্সটা সুন্দর, এটা পরে দেখি।
হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা পড়লে মনে হয় না আপনার আছে, আপনি হেলমেট করছেন।
আসলে এটা খুবই লাইট ওয়েট, মাত্র কত 700-800 গ্রাম,
1030
1030 গ্রামের এটা সুন্দর।
খুব লাইটের প্রোডাক্ট, এটা দেখতেও মানে খুব সুন্দর, গ্রাফিক্সও সুন্দর।
আচ্ছা, তারপরে এখন আরো এই পাশে অনেকগুলো হেলমেট আছে, এই পাশেও আছে। এই হেলমেটটা দেখতে পারেন, ব্ল্যাক কালার যাদের বাইক আছে, ম্যাক্সিমাম ব্ল্যাক কালার বাইকে হয় সুন্দর বাইক গুলো, তো ওই বাইক গুলোর সাথে এই ব্ল্যাক কালার হেলমেট গুলো খুবই ভালো ম্যাচ করবে। সে সম্পর্কে একটু বলেন আমাদেরকে কি অবস্থা।
এটা হচ্ছে আপনার বিএসটি এর অনুমোদন, এটা ইসি সার্টিফাইড, আর হচ্ছে আপনার ইন্ডিয়ান সার্টিফাইড দুইটাই।
হ্যাঁ, দুইটাই আছে এটার ভিতরে double certified, small medium L XL পর্যন্ত সাইজ হয়।
হ্যাঁ, ডাবল সার্টিফাইড, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার পড়বে 4500।
4500 টাকা।
হ্যাঁ, 4500।
সুন্দর বাইক হেলমেটটা ভালো লাগে, যাদের বাইক কালো কালার বাইক তারা পরলে খুবই ভালো ম্যাচ করবে এই বাইক হেলমেটটা,
আর যদি আপনাদের যোগাযোগ রাখে তাহলে ইনশাল্লাহ কমা রাখবে।
কমায় রাখবে। তো এখানে যারা যারা আসবেন তাদের জন্য ভাইয়া অবশ্যই কিছু না কিছু তো অনার করবেই বা ডিসকাউন্ট দিবেই। তবে এই পাশে আরেকটা হেলমেট আছে দুই কালারের, এই যে একই হেলমেট দুইটা কালার।
হ্যাঁ
তো এইটাও মনে হয় সার্টিফাইড করা, ইসি সার্টিফাইড। এই দুটোর প্রাইস কত?
এই হচ্ছে 6500।
এগুলো 6500। খুব সুন্দর কালারটা, আমি একটা মাথায় দিয়ে দেখি কেমন দেখে।
যারা স্পোর্টস বাইক ইউজ করেন তাদের জন্য এই হেলমেট গুলো খুবই ভালো সাপোর্ট দিবে। তো এই পাশটাতে আরো আছে ফুল ফেসের হেলমেট, যেগুলো দেখতেও সুন্দর, আবার কোয়ালিটি ফুল, প্রাইসও খুবই কম। এই একটা হেলমেট আছে
সিলভার, এটা হচ্ছে আপনার 7 মডেলের, সিলভার 7 মডেলের।
7 মডেলের এটা।
হ্যাঁ,
আচ্ছা, স্টীলবার্ড, এটাও হচ্ছে গিয়ে ইন্ডিয়ান সার্টিফাইড, এটাও সুন্দর। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 2300 টাকা।
2300 টাকা। এটাও 2300 টাকার ভিতরে পাবেন। তারপরে এই হেলমেটটা দেখি, ম্যাট কালারের ভিতরে,
স্টীলবার্ড 8 যেটা মডেল 8 যেটা আপনি পেয়েছেন ওইটা আর কি।
স্টীলবার্ড 8। হ্যাঁ,
এটার ভিতরে সানভাইজার আছে ভিতরে, হ্যাঁ এটা মনিবার।
সাউন্ড ভাইজার আছে এটার ভিতরে। এটার প্রাইস কেমন হয়?
প্রাইস হচ্ছে আপনার 2500 2400 টাকা রাখা যাবে,
2500 2400 টাকা রাখা যাবে। 2400 টাকার ভিতরে এই হেলমেটটা পাবেন। যাদের সিলভার কালার বাইক আছে তাদের জন্য এটা খুবই ইউনিক একটা কালার, খুব সুন্দর কালারটা।
2400 টাকা।
তারপরে এই পাশে আরো আছে, এই পাশে হাফ ফেসের হেলমেট গুলো এখন খুবই ভালো চলে। কারণ কি, যারা গরমের ভিতরে একটু অস্থিরতা কাজ করে তাদের জন্য হাফ ফেসের হেলমেট গুলো খুবই বেটার হয়। তো এই হেলমেটটা হাফ ফেসের ভিতরে খুব সুন্দর একটা হেলমেট দেখলাম, যেটা, এটা সম্পর্কে একটু আইডিয়া দেন আমাদেরকে।
এটা হচ্ছে আপনার স্টিল বার্ডের হচ্ছে হারিচেন, হ্যাঁ হারিচেন, সরি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার মানে ফুল ফেস, হাফ ফেসের মধ্যে ভালো কোয়ালিটি, একদম একদম ভালো কোয়ালিটি।
হ্যাঁ, ভালো কোয়ালিটি।
আর এটা যারা ইউজ করে তারা ভালো জানে, এটা হলো মানে এটা কথা বলা যাবে না আর কি, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার ভিতরে সানভাইজার আছে, সানভাইজার আছে।
সাউন্ড ভাইজার আছে এটা
এটা প্রাইসিং পড়বে 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা পড়বে।
2300 টাকা, অনলি 2300 টাকা হাফ ফেসের ভিতরে, খুব সুন্দর।
হ্যাঁ,
হাফ ফেসের ভিতরে আরো অনেকগুলো হেলমেট আছে, তো এগুলো আমরা দেখাই। হাফ ফেসের ভিতরে এই হেলমেটটা আছে, এই হেলমেটটা কি দেখি, এটাই সুন্দর হেলমেটটা, পুরো কমফোর্টেবল অনেক। এটার কি অবস্থা পরিস্থিতি?
এটার প্রাইসিং হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকা এটা, এটাও খুবই কমফোর্টেবল,
এটা ওয়েট হচ্ছে 900 গ্রাম।
মাত্র 900 লাইট ওয়েটের হেলমেট এটা, খুব সুন্দর, মাত্র 1500 টাকা এটা।
হ্যাঁ,
তারপর এখানে আছে যারা একটু পিঙ্ক পছন্দ করেন,
পিঙ্ক কালার, হ্যাঁ আপুদের জন্য
আপুদের জন্য বা ম্যামদের জন্য, তো তারা এই হেলমেটটা ইউজ করতে পারে।
সবাই ইউজ করতে পারে।
সুন্দর হেলমেটটা, কালারটা সুন্দর, পিঙ্ক কালারের ভিতরে। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 1400 1350 টাকা পিস টাকা।
1350 টাকার ভিতরে এটা পাওয়া যাবে। তো যারা ভেসপা চালায়, আমাদের মা বোনরা যারা আছে, যারা ভেসপা চালায় তাদের জন্য হেলমেট গুলো খুবই ভালো সাপোর্টিভ বা ভালো সাপোর্ট দিবে হেলমেট গুলো। তারপর এখানে আরেকটা হেলমেট আছে হাফ ফেসের ভিতরে, এই হেলমেটটা দেখতে পারেন, এটাও হচ্ছে is certified, ঠিক আছে।
হ্যাঁ,
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে আপনার 1400।
1400 টাকা। এটাও 1400 টাকার ভিতরে আপনারা পাবেন। খুব কম রেঞ্জের ভিতরে এখানে হেলমেট গুলো পাবেন। এটার অ্যাড্রেসটা আবার একটু বলেন ভাইয়া।
অ্যাড্রেস হচ্ছে আপনার মিরপুর 10 ফলপট্টি গলি, জিন্নাত মেনশন।
মিরপুর 10 ফলপট্টি বলে। হ্যাঁ
এটা হচ্ছে আমাদের মানে বিল্ডিং এর নাম জিন্নাত মেনশন, আর শপের নাম হচ্ছে আপনার হক।
হ্যাঁ,
হ্যাঁ, হাউস নাম্বার 1।
হক অটো, হাউস নম্বর 1। তো হক অটোতে সবাই চলে আসবেন, কারণ হক অটোতে পাবেন অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল, অনেক কম রেঞ্জের ভিতরে হেলমেট গুলো।
হাউস নাম্বার 1।
বাইকটা সুন্দর না? বাইকটা সুন্দর, দাঁড়াও। তো এখানে যে বাইকের হেলমেট গুলো পাবেন তা না, এখানে আপনারা বাইকের বা টুকটাক যে জিনিসপত্রগুলো আছে, যেমন হ্যান্ডেল বার, তারপরে হচ্ছে চাবির রিং, তারপরে প্রোটেক্টর, যারা ট্রাভেলের জন্য বাইরে যাবেন, ঢাকার বাইরে যাবেন, তাদের জন্য প্রোটেক্টর এখান থেকে কিনতে পারবেন। হাতের, পায়ের, তারপরে আরো অনেক কিছু এখানে পাবেন, যেমন টায়ার আছে বা আপনার গাড়ির ক্লিনার আছে, অনেক কোয়ালিটিফুল জিনিসপত্র আপনি এখানে পাবেন বাইকের জন্য, স্পেসিফিক বাইকের জন্য। তো আমাদের সাথে থাকবেন, ভিডিও আশা করি ভালো লাগবে আপনাদের। আর যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর লাল বাটনের সাথে কিছু একটা করেন, যা করার করেন, কিন্তু করেন, লাল বাটনটা, লালডা লালডা।